Russell's viper, how did it get its name? Russell's viper কিভাবে রাখা হলো এই নাম? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি অনুবাদের নতুন একটি ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন। সো আমরা আজকে তেমন কোনো কথা বাড়াবো না, সরাসরি অনুবাদে চলে যেতে চাই। সো আমাদের যে হেডলাইন সেটা খেয়াল করুন, Russell's viper, how did it get its name. So এখানে দুটি পার্ট রয়েছে আমাদের হেডলাইনটিতে। এখানে প্রথমেই যে স্ট্রাকচার, এখানে খেয়াল করুন রাসেলস ভাইপার, তারপর একটি কোলন ব্যবহার করা হয়েছে। এর কারণ হচ্ছে পত্রিকার ক্ষেত্রে বা বিভিন্ন আর্টিকেল বা এডিটোরিয়াল লেখার ক্ষেত্রে অনেক সময় যে আর্টিকেল বা এডিটোরিয়াল লেখা হচ্ছে তার আলোচ্য বিষয়টি হেডলাইনে শুরুতে একটি শব্দ বা একটি নাউন ফ্রেজ ব্যবহার করে একটা কোলন ব্যবহার করা হয়, ঠিক আছে। সো নেক্সট টাইম যখন আপনি কোনো একটা আর্টিকেল বা এডিটোরিয়াল লিখবেন তখন ওই আর্টিকেল বা এডিটোরিয়ালের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়টি হেডলাইনে একটি শব্দে বা কয়েকটি শব্দে একটা ফ্রেজ, নাউন ফ্রেজ ব্যবহার করে তুলে দিতে পারেন, তারপর একটি কোলন ব্যবহার করবেন, তারপর আরেকটি সেন্টেন্স আপনি যুক্ত করতে পারেন, যেমনটি এখানে করা হয়েছে। আজকে এই যে আর্টিকেলটি লেখা হচ্ছে এখানে মূলত এটা লেখা হয়েছে এই রাসেলস ভাইপার নামক সাপটি নিয়ে। এ কারণে আলোচ্য বিষয় সামনে তুলে দিয়ে কি করা করেছে তারা, একটা কোলন ব্যবহার করা করেছে, পরে একটা প্রশ্নবোধক সেন্টেন্স তারা যুক্ত করে দিয়েছে। রাসেলস ভাইপার চলে গেল। আমাদের পরের বাক্য হচ্ছে how did it get its name, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। সো খেয়াল করুন প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু প্রথমে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে, তারপর ওই সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্সের আগে পরে বিভিন্ন কিছু যুক্ত করে সেটাকে নেগেটিভ করা হয়, ইন্টারোগেটিভ করা হয়, ঠিক আছে। তেমনি এখানে করা হয়েছে। এখানে খেয়াল করুন how did it get its name, এই পুরো বাক্যের মেইন যে অংশ সেটা কিন্তু প্রথমে এরকম ছিল ইট গট, ইট গট, ইহা পেয়েছে বা পেয়েছিল। যেমন আমি যদি বলি যে আমি পেয়েছিলাম, তাহলে I got, তুমি পেয়েছিলে you got, বা তুমি পেয়েছো you got. তেমনি এখানে এরকম ছিল ইট গট, ইহা পেয়েছিল বা ইহা পেয়েছে। আবার এই ইটের অ্যান্টিসিডেন্ট কিন্তু আবার রাসেলস ভাইপার, ঠিক আছে। এই সাপটিকেই নির্দেশ করা হচ্ছে যে ইট গট মানে এই সাপটি পেয়েছিল। এখন এই যে অ্যাসার্টিভ সেন্টেন্স মূল অংশ, এই মূল অংশকে তারা কি, যদি আপনি কি করতে চান, ইয়েস নো কোশ্চেন করতে চান, তাহলে কি করবেন, পাস্ট সিম্পলের ক্ষেত্রে শুরুতে একটা ডিড আনবেন এবং ভার্বের যে ফর্মটা সেটা প্রেজেন্ট সিম্পলে চলে আসবে, ঠিক আছে, প্রেজেন্ট ফর্মে চলে আসবে। তাহলে ইট গট ছিল, এখন হবে did it get, ইহা কি পেয়েছে। যদি আমি বলি যে I go, sorry I went, আমি গিয়েছিলাম, যদি বলি আমি কি গিয়েছিলাম, did I go, আমি কি গিয়েছিলাম, তেমনি ইট গট ইহা পেয়েছিল, এটাকে প্রশ্ন করলে did it get, ইহা কি পেয়েছিল বা ইহা কি পেয়েছে। এখন এটাকেই যদি আমি ডাব্লিউএইচ কোশ্চেন যুক্ত করি সামনে, সরাসরি ডাব্লিউএইচ ডাব্লিউএইচ কোশ্চেন যুক্ত করতে পারি যে how did it get, ইহা কিভাবে পেয়েছে, how did it get, ইহা কীভাবে পেয়েছে। হাউ এর হাউ ব্যতীত কিন্তু ছিল did it get, ইহা কি পেয়েছে, আর হাউ যুক্ত করলে how did it get, ইহা কীভাবে পেয়েছে। আবার যদি ওয়াই যুক্ত করি তাহলে why did it get, ইহা কেন পেয়েছে, ঠিক আছে। So how did it get, ইহা কিভাবে পেয়েছে, এটি কিভাবে পেয়েছে, কি পেয়েছে, it's name, ইহার নাম। সো একটু ভেঙে বললাম, আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে রাসেলস ভাইপার কিভাবে রাখা হলো এই নেম, এই নাম, ঠিক আছে। সো আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে In recent days, a species of snake has become a hot topic on social media in the country. The discussion about the venomous Russell's viper has not only flooded the internet but also tea stalls and casual conversations. So খেয়াল করুন, ইন রিসেন্ট ডেজ, সাম্প্রতিক দিনগুলোতে, সাম্প্রতিক সময়ে, স্পেসিস একটি প্রজাতি। দেখুন এই যে স্পেসিস শব্দটি, এটি কিন্তু সিঙ্গুলার প্লুরাল উভয়ভাবে ব্যবহৃত হয়। যেহেতু এখানে শুরুতে একটা এই ইনডেফিনিট আর্টিকেল রয়েছে এ, এখান থেকে বোঝা যাচ্ছে এটা সিঙ্গুলার। সো আ স্পেসিস একটি প্রজাতি, কিসের প্রজাতি? অফ স্নেক, সাপের একটি প্রজাতি, ঠিক আছে। তাহলে একসাথে কি হবে? এক প্রজাতির সাপ, এক প্রজাতির সাপ। একটি বিষয় খেয়াল করুন, এই যে অফের যে অনুবাদ, সেই অনুবাদটা কিন্তু আমরা সবসময় কি করে থাকি, অফের অনুবাদ হয় র এবং এর, এবং অনুবাদটা আমরা শেষ দিক থেকে, পেছনের দিক থেকে করি। কিন্তু আমার বেশ কিছু ভিডিওতে আমি বলেছি যে অফের পূর্বে যদি পরিমাণ সূচক বা ধরন সূচক কোনো শব্দ থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু অনুবাদটা শুরুর দিক থেকে হবে এবং এই অফের অনুবাদটা আসবে না। যেমন এখানে এই যে স্পেসিস, এটা কিন্তু একটা ধরন নির্দেশ করছে, একটা প্রকার নির্দেশ করছে, এই কারণে অনুবাদটা এই দিক থেকে হবে এবং অফের অনুবাদ আসবে না। তাহলে আমরা যদি সাধারণ নিয়ম ধরি তাহলে কি হবে? সাপের একটি প্রজাতি, সাপের একটি প্রজাতি, সাধারণ নিয়ম। কিন্তু এই যে বললাম অফের পূর্বে যদি ধরনসূচক কোনো নাউন থাকে তাহলে কি হবে? শুরুর দিক থেকে হবে যে এক প্রজাতির সাপ, এক প্রজাতির সাপ, ঠিক আছে। এই অংশটি আমাদের নাউন ফ্রেজ, যেটা সাবজেক্ট। ভার্ব হচ্ছে হ্যাজ বিকাম, হয়ে উঠেছে। কি হয়ে উঠেছে? আ হট টপিক, একটি গরম বিষয় হয়ে উঠেছে। কোথায় গরম বিষয় হয়ে উঠেছে? অন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়, কোনো একটা বিষয় বা কোনো একটা জিনিস গরম হয়ে ওঠা, গরম বিষয় হয়ে ওঠা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়া, ঠিক আছে। So has become a hot topic, একটি গরম বিষয় হয়ে উঠেছে অন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইন the country, সারা দেশে। তারপরে অংশ হচ্ছে the discussion, এই আলোচনা। কোন আলোচনা? About the venomous Russell's viper, বিষধর Russell's viper সম্পর্কিত। দেখুন এই যে ডিসকাশন অ্যাবাউট, ঠিক আছে, আলোচনা, কিসের আলোচনা? About the venomous Russell's viper, বিষধর Russell's viper সম্পর্কিত আলোচনা কি হয়েছে? সাবজেক্ট চলে গেল, ভার্ব হচ্ছে হ্যাজ ফ্লাডেড। এখানে খেয়াল, not only আপাতত বাদ দিয়ে খেয়াল করুন যে হ্যাজ ফ্লাডেড মানে প্লাবিত করেছে। ফ্লাড শব্দটি ওই যে ফ্লাড, প্লাবিত হওয়া, প্লাবিত করা, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ উভয় অর্থে ব্যবহৃত হয়। সো হ্যাজ ফ্লাডেড, প্লাবিত, প্লাবিত করেছে। কাকে প্লাবিত করেছে? The internet, ইন্টারনেটকে প্লাবিত করেছে। এখন এই যে শব্দটি, ফ্লাড শব্দটি, এখানে কিন্তু ফিগারেটিভলি ব্যবহার করা হয়েছে। মানে যখন কোনো কিছু কোনো কিছুকে প্লাবিত করে, এর অর্থ হচ্ছে কোনো কিছু কোনো কিছুকে একেবারে ঢেকে ফেলা, ছেইয়ে ফেলা, আবৃত করে ফেলা, ঠিক আছে, পুরো অঞ্চল জুড়ে সব জায়গায় ছড়িয়ে পড়া, এরকম অর্থে ফ্লাড শব্দটি ব্যবহার হয়। সো এই যে বিষয়টি আলোচনা, এই আলোচনাটা কি করেছে? ইন্টারনেটকে প্লাবিত করেছে। এর মানে হচ্ছে ইন্টারনেটকে একেবারে ছেয়ে ফেলেছে, ঢেকে ফেলেছে। মানে ইন্টারনেটে ঢুকলে এখন দেখা যায় খালি রাসেলস ভাইপার সম্পর্কিত, মানে যে কেমন যেন এটা ইন্টারনেটকে একেবারে ছেয়ে ফেলেছে, কভার করে ফেলেছে, ঢেকে ফেলেছে। এই কারণেই এরকম একটা স্ট্রাকচার তারা ব্যবহার করেছে। হ্যাজ ফ্লাডেড the internet, ইন্টারনেটকে প্লাবিত করেছে মানে ইন্টারনেটে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এবং আরও কোথায় ছড়িয়ে পড়েছে দেখুন, ফ্লাডেড the internet and এই যে বাট অলসো আপাতত রেখে দিন, আমি পরে বোঝাচ্ছি। Has flooded the internet, internet নেটকে প্লাবিত করেছে, টি স্টল চায়ের দোকানকে প্লাবিত করেছে, অ্যান্ড ক্যাজুয়াল কনভারসেশন এবং সাধারণ কথাবার্তাকেও প্লাবিত করেছে। এখন মাঝখানে যে বিষয়গুলো ছিল, এই যে not only but also, not only but also, এটা এগুলো কিন্তু অ্যাডভার্ব, ঠিক আছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই যে not only but also, এই অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো আসলে একটি সেন্টেন্সে, একটি ক্লজে বা একটি ওয়ার্ডে ব্যবহার হয় না, এগুলো মূলত দুটি ওয়ার্ডে বা দুটি ক্লজে বা দুটি ফ্রেজে ব্যবহার হয়। এখানে কি হয়েছে, এই যে not only but also, এগুলো কিন্তু দুটো ফ্রেজে ব্যবহার হয়েছে, এই যে the internet and the tea stalls, ঠিক আছে, এই দুটো ফ্রেজে ব্যবহার হয়েছে, দুটো ফ্রেজে ব্যবহার হয়েছে। কিন্তু এই যে not only, এটা কিন্তু আবার ভার্বের পূর্বে আনা আনা হয়েছে। এটা কিন্তু এভাবে লেখা যেত যে has flooded not only the internet but also tea stalls, ঠিক আছে, এভাবে কিন্তু লেখা যেতে পারতো। সো এই not only but also দিয়ে বোঝানো হচ্ছে যে শুধু ইন্টারনেটই নয়, বরং চায়ের দোকান এবং সাধারণ কথাবার্তায়ও বা কথাবার্তাকেও প্লাবিত করে ফেলেছে। যদি একটা উদাহরণ দেই যে I love I love not only my sister but also my brother, যে এখানে অর্থ কী হলো, I love not only my sister, আমি শুধু আমার বোনকেই ভালোবাসি না বরং আমার ভাইকেও ভালোবাসি। এখন দেখুন এই যে not only এই অংশটা কিন্তু এই যে লাভের পূর্বেও যুক্ত করা যেত, যেমন I not only love my sister but also my brother, মানে আমি আমার শুধু বোনকেই ভালোবাসি না বরং আমার ভাইকেও ভালোবাসি। ঠিক একই স্ট্রাকচার এখানে রয়েছে যে হ্যাঁ, এই যে discussion, the discussion about the venomous Russell's viper, বিষাক্ত রাসেলস ভাইপার সম্পর্কিত যে আলোচনা, সে আলোচনা কি হয়েছে, has flooded, has not only flooded the internet, শুধু ইন্টারনেটকেই প্লাবিত করেনি, but also tea stalls and casual conversation, চায়ের দোকান এবং সাধারণ কথাবার্তাকেও প্লাবিত করেছে। এখন প্লাবিত করার অর্থ কিন্তু আমি বললাম যে যখন কোনো কিছু কোনো কিছুকে প্লাবিত করে তখন সেটাকে একেবারে ঢেকে ফেলে, ছেয়ে ফেলে, ঠিক আছে, এ কারণে এই ফিগারেটিভ শব্দটি ব্যবহার করা হয়েছে। সো আমরা যদি পার্টস অফ স্পিচ দেখি, ইন রিসেন্ট ডেজ এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ ফর্ম ইউনিটে, এবং ফাংশন ইউনিটে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, যেটা পরবর্তী পুরো সেন্টেন্সকে মডিফাই করছে, ঠিক আছে। তারপরে অংশ হচ্ছে যে I species of snake, এটা হচ্ছে নাউন ফ্রেজ এবং এটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। হ্যাজ বিকাম এটা হচ্ছে ভার্ব ফ্রেজ যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে। আ হট টপিক, এটা হচ্ছে নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। অন সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে, যেটা পুরো সেন্টেন্সকে মডিফাই করছে। ইন the country, এটাও প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করতে পুরো সেন্টেন্সকে মডিফাই করছে। আপনারা জানেন যে প্রি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা অ্যাডভার্ব পুরো সেন্টেন্সকেও কিন্তু মডিফাই করতে পারে। তারপর the discussion, এটা হচ্ছে noun phrase. About the venomous Russell's viper, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা এই ডিসকাশনের অ্যাডজেক্টিভ হিসেবে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, ডিসকাশনকে মডিফাই করছে। আর পুরোটা মিলে দা থেকে শুরু করে ভাইপার পর্যন্ত পুরোটা নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। হ্যাজ ফ্লাডেড হচ্ছে ভার্ব ফ্রেজ যেটা প্রিডিকেট হিসেবে কাজ করছে। Not only but also এগুলো হচ্ছে অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তারপর the internet হচ্ছে অবজেক্ট। তারপর এই যে টি স্টলস, এগুলো নাউন ফ্রেজ যেগুলো অবজেক্ট হিসেবে কাজ করছে। তারপর ক্যাজুয়াল কনভারসেশন, এগুলো নাউন ফ্রেজ যেগুলো অবজেক্ট হিসেবে কাজ করছে এই ফ্লাড ভার্বের। আশা করি বুঝতে পেরেছেন। সো আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে সম্প্রতি সময়ে সারা দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রজাতির সাপের সংবাদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিষাক্ত রাসেলস ভাইপার সম্পর্কিত আলাপ আলোচনা কেবল ইন্টারনেট নয়, বরং চায়ের দোকান ও মানুষের সাধারণ কথাবার্তায়ও এটি প্রচুর শোনা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Recently, panic has spread about this species of snake in several districts, especially in areas along the Padma River. So খেয়াল করুন, রিসেন্টলি সম্প্রতি, প্যানিক, প্যানিক মানে কি ভয়, আতঙ্ক বা ত্রাস। সো প্যানিক হ্যাজ স্প্রেড, আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই স্প্রেড ভার্বটি খেয়াল করুন, স্প্রেড ভার্বের verb one, verb two, verb three একই রকম, ঠিক আছে। ইট স্প্রেড এটা ছড়িয়ে পড়ে, ইট স্প্রেড এটা ছড়িয়ে পড়েছিল, it has spread spread এটা ছড়িয়ে পড়েছে, এরকম, ঠিক আছে। এর মধ্যে কোনো পরিবর্তন নেই। সো প্যানিক হ্যাড স্প্রেড কি হয়েছে, আতঙ্ক বা ভয় বা ত্রাস ছড়িয়ে পড়েছে। কোন ব্যাপারে ত্রাস ছড়িয়ে পড়েছে? About this species of snake, এই প্রজাতির সাপ সম্পর্কে, about this species of snake, এই প্রজাতির সাপ সম্পর্কে কি হয়েছে? প্যানিক হ্যাজ স্প্রেড, ভয় ছড়িয়ে পড়েছে, ইন সেভারাল ডিস্ট্রিক্টস, বেশ কিছু জেলায়, স্পেশালি বিশেষ করে, ইন এরিয়াজ অনেক অঞ্চলে, along the Padma river, Padma নদীর সাথে বা পদ্মা নদীর তীরে, পদ্মা নদীর জুড়ে, পদ্মা নদীর আশপাশে, এরকম, ঠিক আছে। এই অ্যালংটা, অ্যালং শব্দটি ব্যবহার করা হয় যখন লম্বা সরু কোনো একটা জিনিস থাকে যেটার উভয় পাশের বিষয়গুলোকে বোঝানো হয়, ঠিক আছে। এই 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 ক্ষেত্রে অ্যালং শব্দটি ব্যবহার করা হয়। সো আমরা আমাদের পার্টস অফ স্পিচগুলো যদি যদি দেখি, রিসেন্টলি এটা হচ্ছে অ্যাডভার্ব যেটা পুরো সেন্টেন্সকে মডিফাই করছে, প্যানিক নাউন যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, আর স্প্রেড ভার্ব ফ্রেজ যেটা প্রেডিকেট হিসেবে প্রেডিকেট হিসেবে কাজ করছে। About this species of snake এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা এই অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। ইন সেভারাল ডিস্ট্রিক্টস এটাও প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। কারণ যে যদি ভাব করে প্রশ্ন করি যে ছড়িয়ে পড়েছে, কোথায় ছড়িয়ে পড়েছে? ইন সেভারাল ডিস্ট্রিক্টস, বেশ কিছু জেলায়। তারপরে এই যে specially in areas along with along the Padma river, এটাও কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে এবং এটা এই ইন সেভারাল ডিস্ট্রিক্টস এটার সাথে সম্পর্কিত এবং এই স্পেশালি এটা হচ্ছে এই প্রিপোজিশনাল ফ্রেজকে মডিফাই করছে। আশা করি বুঝতে পেরেছেন, বেশি ভেঙে বললাম না। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে সম্প্রতি বেশ কয়েকটি জেলায় বিশেষ করে পদ্মা নদীর তীরবর্তী এলাকাগুলোতে এ প্রজাতির সাপকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরের বাক্য হচ্ছে the situation has escalated to such an extent that some people in these regions are even campaigning to kill the Russell's viper snakes. So খেয়াল করুন, the situation পরিস্থিতি, হ্যাজ এসক্যালেটেড মানে ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে। এসকেলেট শব্দটির অর্থ কিন্তু বৃদ্ধি পাওয়া, ধাপে ধাপে এগিয়ে যাওয়া, ধাপে ধাপে বৃদ্ধি পাওয়া। So the situation has escalated, পরিস্থিতি ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে। কতটুকু বৃদ্ধি পেয়েছে? টু সাচ অ্যান এক্সটেন্ট, এতটুকু পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সো এই যে এই স্ট্রাকচার বা ফ্রেজটি খেয়াল করুন, to such an extent, to such an extent মানে এই যে টু সাচ অ্যান এক্সটেন্ট এর এর যে এই যে স্ট্রাকচারটি ঠিক বা এই যে ফ্রেজটি, এর অর্থ হচ্ছে যে এটা এতটুকু পরিমাণে গিয়েছে, এতটুকু পরিমাণে বেড়েছে, ঠিক আছে। এক্সটেন্টের অর্থ হচ্ছে যে বিস্তৃতি, বিস্তার, পরিমাণ, ঠিক আছে, এরকম। সো যখন আপনি বলবেন যে it has risen to such an extent, এটা এতটাই বেড়ে গেছে, তারপর এতটাই বেড়ে গেছে বলে দ্যাট দিয়ে আপনি কিছু একটা বলতে পারেন। তারপর it has increased to such an extent, it has increased to such an extent, ঠিক আছে, এভাবে কিন্তু আপনি বলতে পারেন। বা it has gone up to such an extent, এটা এতটাই উপরে উঠে গেছে, এতটাই বেড়ে গেছে। ঠিক একইভাবে বলা হচ্ছে the situation has escalated to such an extent, এই পরিস্থিতি এতটাই বেড়ে গেছে, এতটাই বৃদ্ধি পেয়েছে বা এতটাই খারাপ হয়েছে। সুন্দরভাবে বললে কিন্তু বিভিন্ন কিছুই বলা যায়। দ্য পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে, টু সাচ অ্যান এক্সটেন্ট এতটাই খারাপ হয়েছে যে দ্যাট, এখানে খেয়াল করুন এই যে that, that থেকে শুরু কিন্তু কিন্তু আরেকটা ক্লজ শুরু হচ্ছে যেটা সাবঅর্ডিনেট ক্লজ এবং এটা একটা অ্যাডজেক্টিভ ক্লজ, ঠিক আছে, কারণ এটা এই এক্সটেন্ট নাউনকে মডিফাই করছে। একটু যদি গভীরভাবে খেয়াল করুন যে সিচুয়েশন অবস্থা এতটাই খারাপ হয়েছে, এই এতটাই, এতটাই কতটা, এতটাই বলে এতটাই খারাপ হয়েছে, সে এতটা কতটা, সেটাকেই এই যে এক্সটেন্ট এতটাই, এই এতটাকেই কিন্তু ব্যাখ্যা করছে এই দ্যাট দিয়ে যে that some people কিছু লোক, ইন this regions এই অঞ্চলে, আর ক্যাম্পেইনিং মানে এই ক্যাম্পেইন অর্থ এই প্রচারণা করা, সো আর ক্যাম্পেইনিং প্রচারণা করছে, ইভেন, ইভেন এটা অ্যাডভার্ব যে ইভেন আর ইভেন ক্যাম্পেইনিং যে এমনকি প্রচারণাও করছে, প্রচারণা করছে, কিসের প্রচারণা করছে, কি করতে প্রচারণা করছে, টু কিল হত্যা করতে, the Russell's viper snakes, Russell viper সাপ হত্যার প্রচারণা চালিয়ে যাচ্ছে। সো আমাদের সাজানো এই পার্টস অফ স্পিচগুলো দেখি আমরা। The situation, এটা হচ্ছে নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করেছে। হ্যাজ এক্স এসকেলেটেড ভার্ব ফ্রেজ যেটা প্রেডিকেট প্রেডিকেট হিসেবে কাজ করেছে। টু সাচ অ্যান এক্সটেন্ট যেটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। দ্যাট থেকে শুরু করে এটা কিন্তু একটা বললাম সাবঅর্ডিনেট ক্লজ যেটা অ্যাডজেক্টিভ ক্লজ হিসেবে কাজ করছে। আবার ভেঙে যদি বলি, সাম পিপল হচ্ছে নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। ইন this reasons এটাও প্রিপোজিশনাল ফ্রেজ যেটা সাম পিপল এই নাউন ফ্রেজের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। পুরোটা মিলে আবার নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। আর আর ক্যাম্পেইনিং এটা হচ্ছে ভার্ব ফ্রেজ যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে। Even adverb. To kill the Russell's viper snakes এটা ইনফিনিটিভ ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে এই অঞ্চলের অনেক মানুষ রাসেলস ভাইপার সাপ হত্যার প্রচারণা চালাচ্ছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে many are curious about the name Russell's viper. This venomous snake is locally known as Chandrabora and Ulubora. It looks somewhat like a baby python. So খেয়াল করুন, many are curious, অনেকেই কৌতূহল, অ্যাবাউট the name, এই নামের ব্যাপারে। নামটা কি? রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার এই নামটি নিয়ে অনেকেই কৌতূহল, ঠিক আছে, মানে কৌতূহলী। আর তারপর বলা হচ্ছে যে this venomous snake, এই বিষাক্ত সাপ, is known পরিচিত, লোকালি স্থানীয়ভাবে বা স্থানীয়ভাবে কি পরিচিত, কি বলে পরিচিত? অ্যাজ চন্দ্রবোরা, চন্দ্রবোরা অ্যান্ড উলুবোরা, চন্দ্রবোরা এবং উলুবোরা নামে পরিচিত। It looks, এটি দেখতে, সামহট অনেকটাই, লাইক আ বেবি পাইথন, একটি বাচ্চা অজগরের মতো। সো আমরা পার্টস অফ স্পিচগুলো দেখি। ম্যানি এটা কিন্তু একটা, এটা আসলে বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়। এখানে আসলে এটা প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। সো ম্যানি আর প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু এটা সাবজেক্টের কাজ করছে এখানে। ফর্ম ইউনিটে প্রোনাউন, ফাংশন ইউনিটে সাবজেক্ট। আর হচ্ছে বি ভার্ব যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে। কিউরিয়াস এটা হচ্ছে নাউন যেটা এখানে সাবজেক্ট কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। About the name Russell's viper prepositional phrase যেটা এই কিউরিয়াস এই অ্যাডজেক্টিভ, ঠিক আছে, এই অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, ঠিক আছে। তারপরে অংশ হচ্ছে this venomous snake, এটা হচ্ছে নাউন ফ্রেজ। তারপরে ইজ হচ্ছে ভার্ব এবং নোন হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। এখানে বিষয়টি খেয়াল করুন যে is known, এটা কিন্তু অনেকে আবার ভুল করতে পারে যে এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। প্যাসিভ ভয়েসে দিলে আসলে একটু অন্যরকম হয়ে যায়, মানে মিলে না। প্যাসিভ ভয়েসে না দিয়ে বা না ব্যাখ্যা করে এটাকে ভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসেবে ব্যাখ্যা করলে বেশি উপযুক্ত মনে হয়। সো খেয়াল করুন, the venomous snake একটা নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট, is হচ্ছে বি ভার্ব যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে, নোন হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, আর লোকালি হচ্ছে অ্যাডজেক্টিভ, নন অ্যাডজেক্টিভ কিন্তু সাবজেক্ট কমপ্লিমেন্ট, ঠিক আছে। আবার লোকালি এটা হচ্ছে অ্যাডভার্ব, আর অ্যাজ চন্দ্রবোরা অ্যান্ড উলুবোরা এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। আবার it looks, এই ইটটা হচ্ছে সাব প্রোনাউন যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, লুকস হচ্ছে বি ভার্ব যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে, somewhat adverb like a baby python এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। সো আমাদের সাজানোর মধ্যে হচ্ছে যে খেয়াল করুন, রাসেলস ভাইপার নামটি নিয়েও অনেকের মনে কৌতূহল রয়েছে। এই বিষাক্ত সাপটি স্থানীয়দের নিকট চন্দ্রবোরা ও উলুবোরা নামে পরিচিত, দেখতে কিছুটা অজগরের বাচ্চার মতো। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Scottish surgeon Patrick Russell came to work in India during British rule. He was a herpetologist, herpetologist who first described many of Indians snakes in the seventy seventeen nineties. So খেয়াল করুন, স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল পুরোটি হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। এই স্কটিশ হচ্ছে স্কটল্যান্ডের ব্যক্তি বা স্কটল্যান্ডের সাথে সম্পর্কিত যে কাউকে বা যে কোনো কিছুকে স্কটিশ বলে। সো স্কটিশ মানে স্কটল্যান্ডের, আর সার্জন মানে হচ্ছে যে অস্ত্র চিকিৎসক বা শল্য চিকিৎসক। সো স্কটিশ সার্জন স্কটল্যান্ডের শল্য চিকিৎসক, তিনিকে তিনি হচ্ছে প্যাট্রিক রাসেল। এই স্কটল্যান্ডের শল্য চিকিৎসক যিনি হচ্ছে প্যাট্রিক রাসেল, তিনি কি করেছিলেন? পুরোটা কিন্তু আমাদের নাউন ফ্রেজ, ঠিক আছে। এই নাউন ফ্রেজটা কি সাবজেক্ট হিসেবে কাজ করছে, যে এই সাবজেক্টের ভার্ব হচ্ছে কেম, এসেছিল, কোথায় কি করতে এসেছিল, টু ওয়ার্ক, কাজ করতে এসেছিল। কোথায় কাজ করতে এসেছিল? ইন ইন্ডিয়া, ভারতে কাজ করতে এসেছিল। কোন সময়? খেয়াল করুন, আরে ডিউরিং ব্রিটিশ রুল, ব্রিটিশ শাসনের সময়। তারপর বলা হচ্ছে হি ওয়াজ, তিনি ছিল হারপেল হারপেটোলজিস্ট। হারপেটোলজিস্ট মানে হারপেটোলজি অর্থ হচ্ছে যে সরীসৃপ বিদ্যা বা সরীসৃপ বিদ্যা সংক্রান্ত, আর হারপেটোলজিস্ট মানে সরীসৃপবিদ, হারপেটোলজিস্ট সরীসৃপবিদ। So he was a herpetologist, তিনি ছিল একজন বা তিনি ছিলেন একজন হারপেটোলজিস্ট মানে সরীসৃপবিদ। তারপর বলা হচ্ছে হু, এই হু দিয়ে কিন্তু এই যে হারপেটোলজিস্টকেই মডিফাই করছে, যে যিনি হু ফার্স্ট ডিসক্রাইবড, সর্বপ্রথম ব্যাখ্যা করেছিল বা বর্ণনা করেছিল ম্যানি অফ ইন্ডিয়ান স্নেকস, অনেক ভারতীয় সাপকে বর্ণনা করেছিল কোন সময় বা ব্যাখ্যা করেছিল ইন the seventeen nineties, সতেরোশো নব্বইয়ের দশকে। সো এখানে পার্টস অফ স্পিচগুলো আমরা দেখি। স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল পুরোটি হচ্ছে নাউন ফ্রেজ, যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। কেম ভার্ব, যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে। টু ওয়ার্ক ইনফিনিটিভ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। ইন ইন্ডিয়া, এটাও প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। ডিউরিং ব্রিটিশ রুল, এটাও প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। হি হচ্ছে প্রোনাউন, যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। ওয়াজ হচ্ছে বি ভার্ব, যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে। আর হারপেটোলজিস্ট, এটা হচ্ছে নাউন, যেটা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। হু হচ্ছে প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। দেখুন এই এই হুটা কিন্তু এই হারপেটোলজিস্ট, মানে তিনি ছিলেন একজন হারপেটোলজিস্ট, সরীসৃপবিদ্যা। হু যিনি যিনি কী করেছে, ডিসক্রাইবড ব্যাখ্যা করেছিল, ঠিক আছে, এরকম। সো হুটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। ফার্স্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। আবার ডিসক্রাইবড ভার্ব, যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে। Many of Indian Indians snakes পুরোটা হচ্ছে নাউন ফ্রেজ, যেটা এখানে অবজেক্ট হিসেবে কাজ করছে। ইন the seventeen nineties, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো আসলে যে মূল মূল ফর্মে হচ্ছে মূলত যেটা থাকে সেটা বলে ফর্ম ইউনিট, এবং যে হিসেবে কাজ করে সেটাকে বলে ফাংশন ইউনিট। সো আমাদের সাজানোর মধ্যে হচ্ছে যে স্কটিশ শল্য চিকিৎসক প্যাট্রিক রাসেল ব্রিটিশ শাসন আমলে ভারতে গবেষণার কাজে আসেন। তিনি একজন সরীসৃপবিদ ছিলেন, যিনি সতেরোশো নব্বইয়ের দশকে ভারতের বিভিন্ন সাপের নাম বর্ণনা করেছিলেন। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে in seventeen ninety six he researched this snake and it was named after him, hence the snake is called Russell's viper after Patrick Russell. So খেয়াল করুন, ইন সেভেন্টিন নাইনটি সিক্স সতেরোশো ছিয়ানব্বই সালে হি রিসার্চড, তিনি গবেষণা করেছিলেন, this snake, এই সাপটিকে গবেষণা করেছিলেন, মানে এই সাপটিকে নিয়ে গবেষণা করেছিলেন, মানে এই সাপটিকে গবেষণা করেছিলেন, মানে এই রিসার্চ ভার্বের সাথে যে বিষয়টি নিয়ে গবেষণা করা হবে সরাসরি অবজেক্ট হিসেবে আসবে আসবে ঠিক আছে, কোনো প্রিপোজিশন ব্যবহার হবে না এখানে। So he research this snake, তিনি এই সাপটি নিয়ে গবেষণা করেছিলেন। আমি যদি বলি যে আমি গাছ নিয়ে রিসার্চ করব, তাহলে কী হবে? I will research trees, আমি গাছ নিয়ে গবেষণা করব। তাহলে কি তারপর কি হচ্ছে যে অ্যান্ড it was named, এবং এটার নামকরণ করা হয়েছিল আফটার হিম, তার নামে নামকরণ। সো এই যে নেম আফটার, এই ভার্বটি খেয়াল করুন, ফ্রেজাল ভার্ব নেম আফটার মানে হচ্ছে কারো নামে নামকরণ করা। সো এই যে নেম আফটার, এটা কিন্তু ভার্ব, ঠিক আছে, এবং এই বাক্যের এই ভার্বের শুরুতে সাবজেক্টের স্থানে যে থাকবে, ঠিক আছে, তারই নামকরণ করা হবে, এবং আফটারের পরে যার নাম থাকবে তার নামে নামকরণ করা হবে, ঠিক আছে। যেমন আমি যদি বলি যে আমি আমার ছেলের নামকরণ করব আমার দাদার নামে, তাহলে আমি বলি বলবো যে I will name my son after my grandfather, I will name my son after my grandfather. আবার যে এটা প্যাসিভেও কিন্তু করা যেতে পারে যে my name sorry my son will be named after my grandfather, R my son is named after my grandfather, আমার দাদার নামে আমার সন্তানের নামকরণ করা হয়েছে, ঠিক আছে। তেমনি এখানে বলা হচ্ছে যে ইট ওয়াজ নেমড, এটাকে নামকরণ করা হয়েছিল আফটার হিম, তার নামে নামকরণ করা হয়েছিল। হেন্স, যার কারণে, ফলে কী হয়েছে, the snake is called, এই সাপটিকে বলা হয় রাসেলস ভাইপার, রাসেলস ভাইপার বলা হয় আফটার প্যাট্রিক রাসেল, প্যাট্রিক রাসেলের নামে নামকরণ করে। সো এই যে নেম আফটার, এটাও যেরকম, আবার কল আফটার কিন্তু একই রকম। দেখুন এই যে কল আফটার, কল আফটার, এটাও ফ্রেজাল ভার্ব একই। মানে আমি যদি বলি যে আমি আমার ভাইকে আমার চাচার নামে নামকরণ করব, তাহলে I will name my brother after my uncle, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে। আবার যদি প্যাসিভ করি যে my brother is called, my brother is called after my uncle, আমার ভাইকে আমার চাচার নামে নামকরণ করা হয়েছে। তেমনি এখানে the snake is called Russell's viper, এই সাপটিকে রাসেলস ভাইপার বলা হয় আফটার প্যাট্রিক রাসেল, প্যাট্রিক রাসেলের নামে নামকরণ করে বা নাম অনুসারে। অনুসারে আপনি এই আফটার অনুবাদটা এখানে অনুসারে যদি ধরেন বা অনুসারে অনুবাদ করেন তাহলে কিন্তু খুব সুন্দর হয়। সো এখানে আমাদের সাজান এই পার্টস অফ স্পিচগুলো দেখি। ইন সেভেন্টিন নাইনটি সিক্স, এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা পুরো সেন্টেন্সকে মডিফাই করেছে। হি প্রোনাউন যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। রিসার্চড এটা হচ্ছে ভার্ব যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে। This snake এটা হচ্ছে অবজেক্ট প্রি নাউন ফ্রেজ যেটা অবজেক্ট হিসেবে কাজ করছে। আবার অ্যান্ড পরে ইট এটা হচ্ছে প্রোনাউন যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। ওয়াজ এটা হচ্ছে বি ভার্ব যেটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে। নেমড আফটার, ঠিক আছে, এখানে ভেঙে বললে একরকম, আবার যদি ভেঙে না বলি আরেক রকম, ঠিক আছে। নেম আফটার এটা আমরা ফ্রেজাল ভার্ব, ভার্ব ফ্রেজই ধরলাম, ঠিক আছে। আর হিম হচ্ছে এখানে প্রোনাউন যেটা এই আফটারের প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কাজ করছে। আবার হেন্স এটাও অ্যাডভার্ব। তারপর the snake sub noun, noun যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। Is called এটাও ভার্ব ফ্রেজ। রাসেলস ভাইপার এটা হচ্ছে এই নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। কারণ দেখুন এই যে the snake is called, সাপটিকে বলা হয়, সাপটিকে কি বলা হয়? রাসেলস ভাইপার। রাসেলস ভাইপারকে কি বলা হয়? রাসেলস ভাইপারকে কিন্তু এই স্নেক, মানে রাসেলস ভাইপারই কিন্তু স্নেক, এই স্নেকটাই হচ্ছে রাসেলস ভাইপার। এ কারণেই এই যে রাসেলস ভাইপার এটা কিন্তু এই সাবজেক্ট কমপ্লিমেন্ট হবে। তারপর আফটার প্যাট্রিক রাসেল এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। সো এই ছিল, সরি আরেকটি বাক্য রয়েছে আমাদের আমাদের সাজানোর মধ্যে যে সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপটি নিয়ে গবেষণা করেন এবং তার নাম অনুসারে এটির নামকরণ করা হয়। ফলে প্যাট্রিক রাসেলের নাম অনুসারে এই সাপটিকে রাসেলস ভাইপার বলা হয়।
তারপর আমাদের সর্বশেষ বাক্য হচ্ছে It is a venomous snake primarily found in India, Taiwan and Indonesia, but it is also present in Bangladesh. So it is, ইহা হয়, আ ভেনোমাস স্নেক, একটি বিষাক্ত সাপ, প্রাইমারিলি ফাউন্ড, প্রাথমিকভাবে পাওয়া গিয়েছে, ইন ইন্ডিয়া। সো খেয়াল করুন, এই যে ফাউন্ড, এটা কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা স্নেককে অ্যাডজেক্টিভের মতো করে মডিফাই করছে যে it is a venomous snake, এটি একটি বিষাক্ত সাপ, ফাউন্ড, যেটাকে পাওয়া গিয়েছে, প্রাইমারিলি ফাউন্ড, প্রাথমিকভাবে পাওয়া গিয়েছে কোথায়? ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে, তাইওয়ান, তাইওয়ানে, অ্যান্ড ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায়। But it it is also present, তবে এটি উপস্থিত রয়েছে, ইন বাংলাদেশ, বাংলাদেশেও। সো এই ছিল আমাদের, সরি, আরেকটু অনুবাদ রয়েছে, সাজানো অনুবাদ। সর্বপ্রথম এই বিষাক্ত সাপের সন্ধান পাওয়া যায় ভারত, তাইওয়ান ও এবং ইন্দোনেশিয়াতে, তবে এটি এখন বাংলাদেশেও বিদ্যমান। সো এই ছিল আজকের অনুবাদ। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।